আদালত চাইলে সরকার শেখ হাসিনাকে ফেরত চাইবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা খুবই সংক্ষিপ্ত সফরে নিউইয়র্ক যাবেন বলেও জানান তৌহিদ হোসেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। ইতোমধ্যে তার বিরুদ্ধে দায়ের করা মামলার সংখ্যা সেঞ্চুরি পার করেছে, যার অধিকাংশই সাধারণ মানুষকে হত্যার দায়। এই অবস্থায় Bangladesh শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসার চেষ্টা করবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান, আদালতের আদেশ পেলে সরকার অবশ্যই তাকে ফেরত আনার চেষ্টা করবে। জাতিসংঘ সদর দপ্তর নিউইয়র্কে এ মাসের মাঝামাঝি সময়ে শুরু হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন। সাধারণত এই অধিবেশনে সদস্য দেশগুলোর সরকার প্রধানরা বক্তব্য রাখেন। সেখানে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যোগ দিচ্ছেন কিনা এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, ডক্টর Yunus অধিবেশনে যোগ দেবেন। পাসপোর্ট বাতিলের পর কী প্রক্রিয়ায় শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন পররাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাইলে তিনি বলেন, এটা ভারত সরকারের বিষয়।